এমন একটি সুন্দর গ্রামীণ পরিবেশ কোথায় পাবেন, যেখানে মুন্সিগঞ্জেও রয়েছে এরকম সুন্দর একটি পরিবেশ, যেটা এত সুন্দর দেখার মতন একটি পরিবেশ। সেটা হচ্ছে সিরাজদিখান উপজেলা বয়রাগাদী ইউনিয়নের মিদ্যাবাড়ি বাজার বলে। সেই মিদ্যাবাড়ি বাজারের এত সুন্দর একটি পরিবেশ আপনি মুন্সিগঞ্জের আর কোথাও পাবেন না। এই বাজারের পাশেই রয়েছে একটি সুন্দর বটগাছ, অনেক পুরনো এই ঐতিহ্য বটগাছটি। এই বাজারের উৎপত্তি হচ্ছে প্রায় 25 বছর আগে। একটি দোকান থেকে কিন্তু এই বাজারটি আজ তার ঐতিহ্য বা গৌরবময় তুলে ধরেছে। এই বাজারের সাথে রয়েছে সব ধরনের সকালে মানে যে বাজারে হাট বসে সেই হাটের মাধ্যমে কিন্তু প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে আসেন সব ধরনের বাজার করার জন্য। আশেপাশে যারা গ্রামে রয়েছে তারাও কিন্তু এত সুন্দর একটি পরিবেশ, যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম সেখানে কিন্তু যাওয়ার পরে এত সুন্দর একটি পরিবেশ যা রয়েছে, এই রৌদ্র গরমের মধ্যে সুন্দর একটা পরিবেশ। পাশাপাশি কিন্তু আপনার এখানকার যে চা, মালাই চা, সব ধরনের চাটা কিন্তু জনপ্রিয়তা রয়েছে এই বাজারে। এই বাজারে তিনটা চার দোকান রয়েছে, প্রত্যেকটি চার কিন্তু তার এক এক কোয়ালিটি বা ঐতিহ্য রয়েছে। আজ বন্ধুদের সাথে কিন্তু আমরা চা আপ্যায়ন করলাম। চাটা খুব চমৎকার, 20 টাকা কাপ চা বিক্রি করে। এত সুন্দর চা হয়তো বা আপনি কোথাও পাবেন কি না। এই গ্রামের যে পরিবেশটা খুব সুন্দর একটি পরিবেশ। এর পাশে বাজারে রয়েছে কিন্তু একটি মসজিদ। এইসব বাজার জানতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন।